সূরা হাশরের শেষ তিনটি আয়াত পরে হাতের তালুতে ফু দিলে কি হবে? আপনার শত্রু দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। পৃথিবীর কোনো কবিরাজ জাদু টোনা তাবিজ বান মারার মাধ্যমে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তো এই দামি আমলটি আমাদের সবার জানা দরকার, কারণ আমাদের সবার কম বেশি শত্রু আছে, দুশ্মন আছে। তো আমলটি কিভাবে করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ নিয়ম জানাবো। সম্পূর্ণ নিয়ম জানতে অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এই আমলটি নিয়ম সম্পর্কে জানা যাক। সম্মানিত দিনী ভাই বোন, সূরা হাশরের শেষ তিনটি আয়াত কিন্তু অনেক অনেক দামি। কত দামি? হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের পরে সকালে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বে তার জন্য সত্তর হাজার ফেরেশতারা সারাদিন রহমতে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাদিসে আবার বলেন, আর যে ব্যক্তি সন্ধ্যার সময় মানে মাগরিবের পরে সূরা হাশরের শেষ তিনটি আয়াত পড়বে, সারা রাত তার জন্য রহমতে সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, দেখেন ছোট্ট একটি আমল, সহজ একটি আমল, কিন্তু কত বড় মর্তবা আর ফজিলত। তো চলুন আজকে আপনাদেরকে যে আমলের কথা বলবো সেই আমলটি কিভাবে করবেন জানা যাক। আমলটি আপনাকে ফজরের পরে করতে হবে, সকালে ফজরের পরে বা দিনে যে কোনো সময় আমলটি করতে পারবেন। আমলটি করার আগে ভালোভাবে অজু করে পবিত্র হতে হবে। পবিত্র অবস্থায় যে আমল হয় ওইটা তাড়াতাড়ি কবুল হয়। পবিত্র অবস্থায় আমলটি আপনি শুরু করবেন। প্রথমে নিজের জীবনে গুনাহের কথা স্মরণ করে তিনবার এইভাবে ইস্তেগফার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তারপর প্রিয় নবীর উপর তিনবার এই দুরূদ শরীফটা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সর্বশ্রেষ্ঠ দরুদ এটা, দরুদ ইব্রাহিম। তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে আমরা দোয়া বা মোনাজাত করার জন্য যেভাবে হাত ওঠাই ঠিক ওইভাবে দুইটা হাত উঠাইবেন এবং আপনার মুখের কাছে নেবেন। মুখের কাছে নিয়ে এই নিয়মে সূরা হাশর পড়বেন। আপনি যে সূরা হাশর পড়তেছেন, আপনার মুখে শ্বাস প্রশ্বাসগুলো যেন আপনার হাতে গিয়ে পড়ে, মুখের এত কাছে নেবেন হাতগুলো। কিভাবে সূরা হাশরটি পড়বেন আমি পরে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এইভাবে সূরা হাশর শেষ করবেন। সর্বশেষ আবার প্রিয় নবীর উপর দুইবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে এবার আপনার হাতে একটা ফু দিবেন। ফু দেওয়ার পরে হাতটা পুরা শরীরে মাসাহ করবেন বা মুছে দিবেন। তেল যেভাবে মালিশ করা হয়, আপনার পিঠ, পেট বা আপনার হাত যতটুকু পর্যন্ত যায় পুরো শরীরে মুছবেন। এইভাবে আমলটি সম্পন্ন করবেন। তো আমলটি তো করলেন, আমলটির দ্বারা কি কি লাভ হবে, কি কি উপকার হবে, চলুন জানা যাক। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের অনেকের শত্রু থাকে, দুশ্মন থাকে।
যারা কবিরাজের মাধ্যমে তাবিজ টোনা করে, জাদু টোনা, বান মেরে ক্ষতি করতে চায়, বান মেরে তাবিজ করে একটা মানুষকে মেরে ফেলাও পর্যন্ত কিন্তু যায়। তো আপনি যদি এই আমলটি করে প্রতিদিন শরীরটা মুছেন, ইনশাআল্লাহ আপনার কোনো দুশ্মন, শত্রু, কবিরাজ, জাদু টোনা, বান, ব্ল্যাক ম্যাজিক কোনো কিছু করে আপনার ক্ষতি করতে পারবে না। আর যদি অলরেডি আপনি জাদু আক্রান্ত হয়ে যান বা আপনাকে বান মেরে থাকে, তাহলে এই আমলটি করে প্রতিদিন শরীরে মুছে দেন, ইনশাআল্লাহ কোরআনের বরকতে, সূরা হাশরের বরকতে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোগমুক্ত সুস্থ জীবন দান করুক। কমেন্টে সবাই আমিন লিখবেন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, আর অনুরোধ করব ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। অন্য ভাই জেনে যদি একটু উপকৃত হয়, আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।